নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, ঘরে বাইরে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। কালকে তো পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তির আগের দিন সবার বাড়িতে বাড়িতে চলে পিঠে পার্বণের একটা বিশাল উৎসব। সারাটা দিন লেগে যায় এই পিঠে বানানোর কাজে। আজকে আমিও তাই সকাল থেকেই পিঠে বানানোর কাজে লেগে পড়েছি। আজকে নতুন একটা পিঠে বানাবো। এই পিঠেটা আমি এর আগে কোনো দিনই বানাইনি, তো একটু অন্যরকম পিঠে বানাতেও ইচ্ছে করে। এই পিঠেটা আমাদের পাশে এক বৌদি থাকতেন বর্ধমানের, ওনার হাতে ফার্স্ট টাইম খাওয়া, খেয়ে কী যে ভালো লেগেছিল। তো তারপর থেকে প্রত্যেকবারই ভাবতাম পিঠেটা বানাবো, কিন্তু বানাবো বানাবো করে বানানো আর হয়ে ওঠেনি। এবারে ভাবলাম বানিয়েই ছাড়বো। এটার নাম হচ্ছে মুগপুলি, অনেকেই বানায়। এই পিঠেটা বানানো খুব একটা কঠিন নয়, খুবই সহজ। প্রথমে আমি মুগ ডালটাকে একটুখানি শুকনো কড়াই ভেজে নেওয়ার পর মুগ ডাল সাথে একটুখানি লাল আলু, মানে যেটাকে আমরা মিষ্টি আলু বলি, সেই আলু, পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ দিয়ে প্রেসারে সিটি দিয়ে নিয়েছিলাম দুটো। তো ডালের জলটা একটু কমই দিতে হবে যাতে জল বেশি না থাকে। ব্যাস, আর কিছুই না। গরম ডালটাকে একটুখানি গুড় দিয়েছিলাম আমি, পাটালি গুড়, আর সাথে চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম চালের গুঁড়োটাকে। আর আমি জল অ্যাড করিনি। ব্যাস, তারপরে ছোটো ছোটো বাটির মতো করে গড়ে মাঝখানে আমি নারকেলের পুর দিয়েছিলাম, দিয়ে ছাঁকা তেলে ভেজে নিলে রেডি মুগ পুলি। তো মুগ পুলিগুলো রেডি হয়ে গেছে। এখন আমি বানাচ্ছি দুধ পুলি। দুধ পুলিও তো সকলেরই জানা। তো আমি দুধ পুলি বানানোর জন্য আজকে পিঠেগুলোর যে মাঝখানের পুরটা সেটা আমি খোয়া ক্ষীর দিয়ে বানিয়েছি, নারকেলের পুরটা দিইনি আজকে, শুধুমাত্র একরকমই করেছি, কারণ আমার কাছে অনেকটা খোয়া ক্ষীর ছিল। তো যখন পিঠেগুলো সেদ্ধ হয়ে এলো দেখলাম, তখন আমি ওপর থেকে একটুখানি কোরানো নারকেল, খোয়া ক্ষীর আর দিয়ে দিলাম মিষ্টির জন্য খেজুর গুড়, মানে পাটালি গুড়। ব্যাস, ভালো করে নাড়িয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। এই দুধ পুলি গরমের থেকে যত বাসি হবে তত খেতে ভালো লাগে। তো দু রকম পিঠে আমার বানানো হয়ে গেল। এবার তিন নম্বর পিঠেতে হাত দিয়েছি। এখন বানাবো ভাপা পিঠে। তো ভাপা পিঠেগুলো আমি বানাবো এই খোয়া ক্ষীর, নারকেলের পুর, আর আমি আগের দিন যে তিলটা বানিয়েছিলাম গুড় দিয়ে, সেই তিলের পিঠে বানাবো। খেতে খুব ভালো লাগে। আর তিনটে তিন রকম ডিজাইন করব। এই যে এখন একটা ডিজাইন করছি, আর দুটো আলাদা আলাদা ডিজাইন করব, তাহলে বুঝতে পারবো কোনটার মধ্যে কি আছে। এটার মধ্যে খোয়া ক্ষীর দিলাম। তো এদিকে হাঁড়িতে জল বসিয়েছি আর তার উপরে ছাঁকনিটা দিয়ে দিয়েছি। এভাবেই আমাদের ভাপা পিঠে করে। আমাদের মারা তো তখন হাঁড়ির মধ্যে দেখতাম কাপড় বেঁধে দিত, আর সেই কাপড়ের মধ্যে পিঠেগুলো দিয়ে ওপর থেকে চাপা দিয়ে দিত। এখন এইরকম ছাঁকনি বার হয়ে যাওয়ার পর এখন সবাই দেখি এরকম ছাঁকনিতেই করে। তো ওপর থেকে চাপা দিয়ে দেবো, ভাপে যখন সেদ্ধ হয়ে যাবে নামিয়ে রেখে নেব। দশ মিনিটের জন্য ভাপে হতে দেবো, তাহলে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট পর ফিরে আসলাম।
পিঠেগুলো আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে রেখে নিই। আজকে আমি আর সবজির পিঠে বানাইনি, কারণ কর্তামশাই খায়, মেয়ে আমার পছন্দ করে না আর আমারও ভালো লাগে না, তাই সবজির পিঠেগুলো বানালাম না। তো এবার চলে এসেছি চার নম্বর পিঠেতে। বানাবো মেয়ের ইচ্ছের পাটিসাপটা। মেয়ে বলল, মা সব পিঠে বানালে পাটিসাপটাটাও বানিয়ে নাও। তাই ভাবলাম মেয়ে যখন বলল কথাটা রাখি, হয়তো একটু কষ্ট হচ্ছে, সেই সকাল থেকে পিঠে বানাচ্ছি, কিন্তু তাহলেও কেউ যখন কিছু খেতে চায় মনে হয় তাকে বানিয়ে দিই। হয়তো খেতে পারবে না, আজকে প্রচুর পিঠে খাওয়া হবে, তো বানানো থাকবে, আজকে না হোক কালকে খাবে। তো এটাও কয়েকটা খোয়া ক্ষীর দিয়ে বানাচ্ছি, আর কটা বানাবো নারকেলের পুর দিয়ে। তাওয়াটা আমার বেশ গরম হয়ে গেছে, তাই একটু লাল লাল হয়ে গেল। পরেরটা একটু তাড়াতাড়ি উল্টে নিতে হবে। এই যে ব্যাটার রেডি একেবারে। এক এক করে পিঠেগুলো বানিয়ে নিই। আর এই পিঠেগুলো হতে একটু বেশি সময় লাগে, কারণ একটা একটা করে ধৈর্য ধরে বানাতে হয়। ওই পিঠেগুলো বানাতে তো অতটা কষ্ট হয়নি, কারণ একই সাথে অনেকগুলো করে হয়ে গেছিলো, তাড়াতাড়ি হয়ে গেছে। তো এবার আমি বানাচ্ছি নারকেলের পুর দিয়ে। দুরকমভাবেই বানালাম, যে যেটা খেতে পছন্দ করবে সে সেইটা খাবে, নারকেলের পুর আর খোয়া ক্ষীর। তো আজকে আমার সারাটা দিন গেল এই পিঠে বানানোর কাজে। আপনারাও কে কী করছেন কমেন্টে জানাবেন। আর আমার এই পিঠে আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night. আর আগামী দিন আপনাদের সবার খুব ভালো কাটুক এই কামনা করি।